স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদে স্ত্রীর শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল ডালখোলায় চাঞ্চল্য তৈরি হয়েছে। ডালখোলা পুরসভা ন নম্বর ওয়ার্ডে সোমবার সন্ধ্যায় ঘটেছে এক মর্মান্তিক হত্যাকাণ্ড। অভিযোগ অনুযায়ী স্ত্রীর শ্বাসরোধ করে হত্যা করেছেন স্বামী কার্তিক সরকার, যার বয়স পঁয়ত্রিশ, যিনি পেশায় সবজি বিক্রেতা। মৃতা রুনা সরকার, বয়স তেত্রিশ, এক বছর ধরে স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করে আসছিলেন।
डालखोला नौ नंबर वार्ड के देख सकते हैं, घर के ताला मारा हुआ है और आपको घटना घटी है।
স্বামীর সঙ্গে অন্য এক মহিলার সম্পর্কের কারণে তাদের সংসারে নিত্যদিন গণ্ডগোল চলছিল। মৃতার মেয়ে জিয়া সরকার জানিয়েছেন, তার বাবা দীর্ঘদিন ধরে এক মহিলার সঙ্গে সম্পর্ক রেখেছিলেন এবং এই নিয়ে প্রায়ই মা বাবার মধ্যে অশান্তি হতো।
प्रेमी पत्नी को मारकर अपने बच्चों के द्वारा लगाया आरोप, दो बच्चे हैं, एक लड़की उन्होंने लगाया है अपने ही पिता के ऊपर बच्चों की मां को मारने का आरोप।
সোমবার বিকেলে জিয়া ও তার ভাই বাইরে গেলে সন্ধ্যায় বাড়ি ফিরে তারা তাদের মাকে অচেতন অবস্থায় বাড়ির উঠোনে পড়ে থাকতে দেখেন। গলায় আঘাতের দাগ ছিল, যা শ্বাসরোধের ইঙ্গিত দেয়।
डालखोला नौ नंबर वार्ड में ये घटना।
দ্রুত তাকে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
শুনতে পারলাম না। তারপর বললো ফের কথাটা বলো। তারপর মা বললো ঠিক আছে আমি বলছি।
মেয়ের অভিযোগের ভিত্তিতে ডালখোলা থানার পুলিশ দ্রুত তদন্তে নেমে অভিযুক্ত কার্তিক সরকারকে গ্রেফতার
আমার জ্যাঠারা কাকারা সবাই জানে, আমার জ্যাঠা কাকারা বলে।
घटना डालखोला की है और जो आरोपी है इनके पिता, वो अभी पुलिस की कस्टडी में है।
করেছে। রুনার দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা এই নৃশংস হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে।
हम आपको बता दें, और एफ आई आर की गई है पिता के ऊपर, इन दोनों बच्चों ने किया है और अभी पोस्टमार्टम की।
তখন না পাল্টায় ওকে এগুলো না ছাড়াই তোমরা বসে আছো কেন? ও কিছু বলে না। তারপরে আমি নাইটি নিয়ে এসে ওর নাইটি কেটে ওকে নাইটি পরাই, ওকে মুছাই টুছাই ডাক্তারের সাথে কথা বলে, অক্সিজেন লাগায়।
তখন তখন কি বেঁচে ছিল?
না, উনি বেঁচে ছিল না। আমার ধারণা যে আমার বোন বেঁচে আছে, আমার ধারণা বেঁচে আছে। আমাকে ডাক্তার কিছু বলে না। আমি ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো রায়গঞ্জে নিয়ে চলে যাও। আমি অক্সিজেন লাগাই, অ্যাম্বুলেন্স করে সব করে ওকে নাইটি টাইটি পরায় আমি নিয়ে চলে গেলাম রায়গঞ্জ। রায়গঞ্জে গেলাম, লায়ন্স ক্লাবেরই একটা অ্যাম্বুলেন্সওয়ালা দাদা আছে, খুবই ভালো, উনি খুবই সাপোর্ট করেছে। উনা উনি যখন বললো আমাকে কোথায় নিয়ে যাবেন দিদি, আমি বললাম যে রায়গঞ্জে কোন হসপিটালটা না জীবন রেখায় আমি নিয়ে যাব, আইসিইউতে ভর্তি করো। তো উনি আমার বোন জামাই বলছে অ্যাম্বুলেন্সওয়ালাকে যে না দাদা, আপনি আইসিইউতে ভর্তি করবেন না, অনেক টাকার ব্যাপার, আপনি সরকারিতে নিয়ে যান। তারপরে আবার কিছুক্ষণ হলো, আমি ওকে বললাম যে দাদা টার্নিং দিয়ে যাবেন না, বাইপাস দিয়ে ঢুকেন, জীবন রেখার কাছে পড়বে। তখনও বলছে যে না, ওনাকে আপনি সরকারিতে নিয়ে চলেন। তখন অ্যাম্বুলেন্সওয়ালা বললো যে দাদা আপনি কেমন মানুষ, দুইটা বাচ্চার কথা না চিন্তা করে আপনি এই কথা বলছেন, আপনি যদি আরেকবার বলবেন আপনাকে গাড়ি থেকে নামিয়ে দেবো। তারপর উনি বললেন, অ্যাম্বুলেন্সওয়ালা বললেন যে দেখেন আমি একটা ঘটনা বলছি, আজ থেকে চার দিন আগে এই জীবন রেখাতে একটা বুড়া বুড়িকে নিয়ে এসেছিলাম। বুড়াটার বয়স আশি বছর, বুড়িটার বয়স সত্তর বছর।
সরকার
কি হয়েছিল ঘটনা কালকে?
মানে কি, আমার বাবা হচ্ছে অন্য মহিলার সাথে অ্যাফেয়ার ছিল। তো আমার মা হচ্ছে বলতো যে কি এগুলো করো না, তো প্রায় মানে ঝগড়াঝাটি হতো, গায়ে হাত তুলতো, কিছু কিছু কথা উঠতো তখনই গায়ে হাত তুলতো, মারতো। এর আগেও মারধর করেছে একবার, মার এর গত মাঝখানে মারধর করে গেছে, ঠিক আছে। তারপর কালকে আমরা ছিলাম না, আমরা গেছিলাম টাইকোয়ান্ডো ক্লাসে, ঠিক আছে। চারটার দিকে আমরা গেছি, আমাদের ছুটি হয়ে যায় ছয়টার দিকে, বাবা সাড়ে ছয়টার দিকে আসে, মানে কি ছয়টার দিকে ওখানে টাইম থাকে। কালকে বাবা সাড়ে ছয়টার দিকে গেছে। আমরা এসে দেখি মা মৃত্যুর অবস্থায় পড়ে আছে। মাকে অনেক উঠানোর চেষ্টা করলাম, জল দিলাম মাথায়, মানে কি কলপাড়ের ওখানে পড়েছিল, ঠিক আছে।
কোথায় ছিল?
অনেক চেষ্টা করলাম উঠানোর জন্য, জল দিলাম মাথায়, তাও উঠছে না, ঠিক আছে, দম টম পুরো বন্ধ। তারপর এসে তারপর নিয়ে গেলাম আমরা ডাক্তার কাছে। ডাক্তার কাছে যাওয়ার পর ওখানে বললো যে তোমরা ইসে নিয়ে যাও করণদিঘি। করণদিঘি নিয়ে যাওয়ার পর ওখান থেকে বললো রায়গঞ্জ নিয়ে যাও। রায়গঞ্জ গেলাম, রায়গঞ্জে বলে দিল আর নেই। সেখান থেকে এসে কাদাকাটি করে আমার বাবার চোখ থেকে এক ফোঁটা জলও পর্যন্ত পড়ে না। যে সে ওনার স্ত্রী হয়, সে পড়ে আছে, সে একটু ধরবে তো যে আমার স্ত্রী হয়, আমি ওনাকে বিয়ে শাদী সব করেছি, আমাদের ই ছিল, কিচ্ছু করলো না। মানে কি আমার ভাইকে ধরেছিল, আমার ভাইকে এরা নিয়ে যাবে, ঠিক আছে, নিয়ে যাবে। আর আমার ঠাকুমার বাড়িতে বললো আমি এখানে থাকবো, আমার ভাইকে নিয়ে যাবে, আর আমি আমার ভাইকে ছাড়বো না, আর আমি আমার বাবার সাথে যাব না, ঠিক আছে।
কোথায় নিয়ে যাবে? কি নাম তোমার বাবার?
আমার বাবার নাম কার্তিক সরকার, সবজির দোকান আছে।
কি করতো? তারপরে কি করলে?
তারপর নিয়ে গেলাম, এখন ডাকলো থানাতে। থানাতে গিয়ে বললাম, স্যারকে বললাম সব কিছু, স্যার বললো ঠিক আছে দেখছি। পোস্টমর্টমের জন্য পাঠালাম, কেউ কিছু বলে না।
লিখিত কমপ্লেন দেওয়া হয়েছে?
হ্যাঁ
থানায় লিখিত কমপ্লেন দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আহ, থানা থেকে কি বলছে?
বললো এই আসুক, পোস্টমর্টম আসুক, তারপর আমরা দেখছি। পুরো
তোমার
এখন তোমার বাবা কোথায়?
চেষ্টা।
বাবা কোথায় এখন?
আমার বাবা এখন ওখানে অ্যারেস্ট করানো আছে, আমার বাবা ওখানেই আছে। আমার বাবা আমাদের দুই ভাই বোনের চোখের সামনে বসে খাচ্ছে। আমার ভাইটা বাবাকে দেখে কত কাঁদতেছে, তাও একবার বলে না। আমরা আমি কত কিছু বললাম যে তোমাকে তো আমি ছাড়বো না, তুমি যে অবস্থায় মাকে মারছো, যেভাবে মারছো, আমি যেভাবে দেখছি, তুমি তো পুরা ইসে ভাইরাল তো হবাই, ঠিক আছে।
তোমার কি সন্দেহ কি তোমার বাবা তোমার মা?
মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা মার মধ্যে এই ঝামেলা কতদিন ধরে এই ঝামেলা?
অনেক দিন ধরে, বছর খানিক হয়ে গেছে, ঠিক আছে, দুই তিন বছর হয়ে গেছে।
থেকে এই গন্ডগোল।
হ্যাঁ, মা কিছু বলতে যায়, মাকে ধরে ধরে মারে।
আছে না, গেটটার উপর।
তারপর মা।
কিছুদিন আগে যে মা।